ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে তো আর হবে না, স্বপ্ন দেখে শুধু আবার ঘুমিয়ে পড়লে কি হবে? স্বপ্ন দেখে স্বপ্নটা পূরণ করার জন্য, বাস্তবায়ন করার জন্য স্বপ্নটা, সেটার জন্য তো শ্রম দিতে হবে, সেটার জন্য তো কাজ করতে হবে। কাজ না করলে তো আর স্বপ্নটা কোনোদিনও পূর্ণ হবে না। স্বপ্নটা যখন আপনি পূরণ করার জন্য কাজ করতে করবেন তখনই তো স্বপ্নটা পূরণ হবে। যদি কাজ না করেই ঘুমিয়ে পড়েন, আবার ঘুমিয়ে ঘুমিয়ে আবার অন্য আরেকটা স্বপ্ন দেখেন, তাহলে তো আর কোনোদিনও পূরণ হবে না। তার জন্য আমিও নেমে পড়লাম স্বপ্নটা পূরণ করার জন্য। কীভাবে দেখি সফল হওয়া যায়, তার জন্য সফল হওয়ার চেষ্টা আমিও নেমে পড়লাম। আর এখানে আজকে আমি রান্না করছি ফুলকপির পাকোড়া। আর তার জন্য প্রথমে ফুলকপিগুলো সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটু পরিমাণ মতো প্রায় দুই কাপের মতো বেসন নিয়ে নিয়েছি। আর তাতে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া এক চামচ, এক চামচ মরিচের গুঁড়া, তারপর এক চামচ ধনিয়ার গুঁড়া আর এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে নিয়েছি। তারপর এখানে এক চামচ দিয়ে দিলাম রসুন বাটা। সবগুলো উপকরণ একটু ভালোভাবে একটু পানি দিয়ে গুলে নিব। পানির পরিমাণটা অল্প করে দিতে হবে। পানির পরিমাণটা যদি একসাথেই বেশি করে দিয়ে দেওয়া হয় তখন দেখা যাবে যে যে বেটারটা তৈরি করা হবে সেটা বেশি পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেলে তখন যখন আপনি ফুলকপিটা ভিজাইতে যাবেন এটাতে ফুলকপিটা গায়ের সাথে লাগবে না, আর পাতলা হয়ে গেলে তখন ফুলকপির পাকোড়াটা সুন্দর হবে না। একটু ঘন করে রাখতে হবে, যেমনটা আমরা বেগুনি আলুর চপ বানানোর সময় একটু যে বেসনের বেটারটা আমরা একটু হালকা ঘন করে ধরি, ওইভাবে ঘন করে নিতে হবে। কারণ খুব বেশি পাতলা হয়ে গেলে তখন এটা একদম পাতলা পাতলা হয়ে যাবে বেশি, আর তখন এটা সুন্দর হবে না। এখানে আমি একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। কেউ চাইলে হাত দিয়েও মেখে নিতে পারে, এতে কোনো সমস্যা নেই। হাত দিয়েও করলে সুবিধা হবে বা চামচ দিয়ে করলেও অসুবিধা নেই। আমি এখানে একটু চামচ দিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে এটা মাখা হবে তত এটা সুন্দরভাবে গোলানোটা সুন্দর হবে, আর না হয় দেখা যাবে যে একটু দানা দানা থেকে যাবে। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি, তাহলে দেখা যাবে যে পাকোড়াগুলো একটু মচমচে হবে, ক্রিসপি ক্রিসপি, আর একটু সফটও হবে, তাহলে খেতে ভালো লাগবে। কারণ না হয় শুধু বেসন দিয়ে করলে তখন দেখা যাবে যে একটু মচমচে, মানে অতটা মজাদার লাগবে না, একটু কুরকুরে মচমচে নরম লাগবে না। একটু ডিম দিয়ে নিলে একটু খেতে একটু আর একটু মজাদার হয়, একটু মজা লাগে বেশি, নরম গরম সব কিছু, মানে ইয়াটা মচমচেটাও সুন্দর হয়। আর এখানে একটু ডিমটা দিয়ে ভালোভাবে একটু গুলে নিয়েছি। আর এখানে এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি। আমি এই ফুলকপিটা সিদ্ধ করার সময় একটু হালকা পানি দিয়ে, পানিতে লবণ দিয়ে নিয়েছি, যাতে করে ফুলকপিটা না হয় একটু যখন আপনি বেসনের ভিতরে চুবিয়ে করবেন তখন ভিতরে যে ফুলকপিটা থাকবে সেটা খেতে একটু কাঁচা কাঁচা ভাব লাগবে যদি একটু লবণ দিয়ে সিদ্ধ করা না হয়। কারণ তার জন্য আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি ফুলকপিটা, তাহলে আর এটা খেতে খারাপ লাগবে না।
এখানে এটা বেটারটা রেডি হয়ে গেল। আমার কাছে ঝালের পরিমাণটা একটু কম লাগতেছে বিধায় আর একটু ঝাল অ্যাড করে দিলাম, কারণ একটু ঝাল ঝাল হলে পাকোড়াগুলো খেতে দারুণ লাগবে। শীতকালে যে কোনো জিনিস একটু ঝাল ঝাল হলে মজা হয়, তার জন্য আমি একটু ঝাল বেশি হওয়ার জন্য, খুব বেশি না, মানে একটু হালকা ঝাল ঝাল হবে তাহলে ভালো লাগবে, তার জন্য একটু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে বেটারটা গুলে নিলাম। আর এখানে চুলা একটা কড়াই বসিয়ে দিলাম। এবার তাতে দিয়ে দিব একটু পরিমাণ মতো সয়াবিন তেল। খুব বেশি অতিরিক্ত দিব না, একটু যতটুকু হলে এটা একটু ভালোভাবে ভাজা যাবে ততটুকু পরিমাণ দিয়ে নিব। কেউ চাইলে আরও বেশি বা আর একটু কম করে নিতে পারেন, আমি আমার পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, যেটা আমার যেভাবে হলে সুবিধা হবে ভাজতে সেভাবে ওই পরিমাণ মতোই নিয়ে নিয়েছি। আর তেলটা একটু ভালোভাবে গরম করে নিব, যাতে করে পাকোড়াগুলো দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে ভাজা হয়। তার জন্য একটু চেক করে নিলাম আমি হাত দিয়ে যে তেলটা কতটুকু গরম হয়েছে, সেটা একটু হাত দিলেই বোঝা যাবে। যদি মনে হয় যে হাত তাপটা বেশি লাগে তাহলে বোঝাই যাবে যে এটা গরম হয়ে গেছে। আর এখানে আমি ফুলকপিগুলো একটু বেসনের ভিতরে চুবিয়ে চুবিয়ে তারপরে এটা তেলের ভিতর দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন তেলগুলো গরম হয়ে গেল। বেসনটা যদি আপনি পাতলা করে দেন তাহলে দেখবেন যে ফুলকপির গায়ে অতটা ভালোভাবে লাগবে না। আমার কাছে এখানে মনে হচ্ছে যে ফুল প্রথমে বেসনটা পাতলা মনে হচ্ছিল, পরে আমি বেসনের যে ইয়াটা বেটারটা আছে সেটা আরেকটু ঘন করে নিয়েছি। এরপর আবার কয়েকটা দিয়ে নিচ্ছি, কারণ যত ঘন হবে, আবার অতিরিক্ত ঘন না, একটু হালকা ঘন, তাহলে সুন্দরভাবে ফুলকপিগুলো বেসন দিয়ে ঢাকা যাবে। এবার পাকোড়াগুলো একটা একটা করে উল্টে পাল্টে দিব, যাতে করে দুই পাশে সুন্দরভাবে ভাজা হয়। তার জন্য একটু লালচে বর্ণ করে ভাজবো, মুচমুচে করে, তাহলে খেতে ভালো লাগবে। কারণ একটু হালকা বাদামি করলে তখন অতটা খেতে ভালো লাগবে না, একটু ভালো করে মচমচে করলে লাল করে ভেজে নিলে তখন দেখবেন যে খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি আরও কয়েকটা দিয়ে নিচ্ছি, কারণ এখান থেকে জায়গা আছে বিধায় আরও কয়েকটা দিয়ে নিব। আবার খুব বেশি একসাথে দিয়ে দিলে তখন দেখা যায় যে ভালোভাবে উল্টাইতে গেলে তখন এগুলো সুন্দর নষ্ট হয়ে যাবে, সুন্দরভাবে এক একটা একটা গায়ের সাথে লেগে যাবে, আর তখন সুন্দরভাবে উল্টানোও যাবে না। তার জন্য একটু ফাঁকা রেখেই দিতে হবে, যাতে করে এগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে দেওয়া যায়। যে পাশ কাঁচা আছে আমি ওই পাশটা আর একটু উল্টিয়ে দিলাম, যাতে করে সুন্দরভাবে দোনো পাশ ভাজা হয়ে যায় তার জন্য। এখানে আরও একটা দিয়ে নিচ্ছি, কারণ আগেরগুলো একটু হয়ে আসলো, তা মানে হালকা একটু শক্ত হয়ে গেল, তার জন্য এখান দিয়ে আরেকটা দিয়ে দিলাম। আর এগুলো একটু নেড়ে চেড়ে দেখতেছি যে কোন পাশ ভালো হয়েছে আর কোন পাশ হয়নি, সেটা দেখে উল্টে পাল্টে দিচ্ছি। কারণ খেয়াল করে উল্টে দিতে হবে, না হয় আবার বেশি পুড়ে বেশি মচমচে হয়ে গেলে, বেশি ভাজা হয়ে গেলে পুড়ে যাবে গা, আর তখন খেতে ভালো লাগবে না। অনেক বেশি যখন পুড়ে কালো হয়ে যাবে তখন আবার ভালো লাগবে না, তার জন্য খেয়াল রেখেই ভেজে নিতে হবে।
চুলার আগুনটা আবার অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ খুব বেশি বাড়িয়ে দিলে তখন দেখা যাবে যে ভালোভাবে ভিতরটা ভাজা হবে না, আর তখন খেতেও ভালো লাগবে না আর পুড়ে যাবে। তার জন্য চুলার আগুনটা একটু হালকা কমিয়ে করতে হবে, অনেক বেশি কমানোর প্রয়োজন নেই, একটু মিডিয়াম আঁচে দিয়েই রান্না করলে হবে। আর এখানে আমি দেখতে পাচ্ছেন এগুলো ভাজা হচ্ছে, আবার উল্টে পাল্টে দিচ্ছি। দেখতে দেখতে পাকোড়াগুলো অনেকটা হয়ে আসলো। তারপর একটু যে যে জায়গা দিয়ে একটু সাদা আসছে, মানে একটু কম ভাজা হয়েছে, সেই পাশগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যেগুলো একটু ভাজা হয়ে গেছে সেগুলো উঠে নিয়ে নিচ্ছি, কারণ আর বেশি ভাজলে দেখা যাবে যে পুড়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এখানে যে যে পাশ হয়নি ওই পাশ ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে এই দুইটা একটু উঠে ভাজা কম হলো বিদায়, এগুলো আর একটু ভেজে নিব। আর এগুলো একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আর এগুলো প্রায় অনেকটা হয়ে আসলো, যেটা হয়ে গেল এটা উঠিয়ে নিয়েছি। আর এটা একটু আর একটু হালকা ভেজে নিচ্ছি, তারপর উঠিয়ে নিলাম। আর দেখেন কি সুন্দর মচমচে ভাজা হয়ে গেল। আর দেখতে দেখতে আমার সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেল। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন।